আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকালে কিছু কাজ ছিল, ওগুলা সেরে নিয়েছি। এখন আমার চিয়া সিডটা একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে হাতের অন্য অন্য কাজগুলো একটু সেরে নিব এক এক করে। তা আমি দিনে ভয়েস দিতেছি, হয়তো অনেক শব্দ আসতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। আর হলো এখানে যে কালকে এলো, আমি অনেক আগের ভিডিওতে বলছিলাম যে আমি একটা মেয়ে উকিল দিয়েছিলাম, যেটাকে উকিল মা বলে। তো ও তোহার বাবাকে দেখতে আসছিল, তো ওনাদেরকে নাস্তা দিয়েছিলাম, গ্লাস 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 প্লেট বাটি এগুলা নামানো ধুয়ে রাখছি, ওগুলা ওঠানো হয় নাই। তো সকালের কাজটা সেরে নিয়ে তারপরে তুলে নিব সব কিছু। তো আর বাবার জন্য নাস্তা রেডি করতেছি। সকালে নাস্তাটা ওনাকে দিয়ে দেব আগে। তো সকালে ঘুম থেকে সকাল সকালে উঠতে হয়, উঠে ওনার জন্য কিছু নাচ মানে ঘরের কিছু কাজ সেরে নিয়ে আগে নিয়ে তারপরে নাস্তার ব্যবস্থা করে নেই। তো ওনার নাস্তাটা দিয়ে তারপর ওনাকে ওষুধ দিয়ে আমি অন্যান্য কাজগুলা এক এক করে করে নেব। আর হলো যে মানে স্বামী তো একটা স্ত্রীর কাছে সব কিছুই, স্বামী অসুস্থ থাকলে ঘরে তাইলে সব কিছুই অন্ধকার মনে হয়। তো এই অনেক দিন ধরেই উনি অসুস্থ ঘরে, হয়তো জানেন অনেক আপুরাই যে ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওনার ওই জায়গাটায় অপারেশন করা লাগছে। তো সারতে অনেক সময় লাগবে, ডাক্তারই বলছিল, অপারেশন করতে চায় নাই ডাক্তার। ডাক্তার বলছিল যে অপারেশন করলে অনেক সময় লাগবে, যেহেতু উনি একজন কাজের মানুষ, অপারেশনের পরে উনি বের হইতে পারবে না। তো আসলে সত্যি উনি এখন বের হইতে পারতেছে না, ঘরেই থাকতেছে। আর আমাদের ব্যবসা বাণিজ্যগুলাও একবারে অবস্থা কাহিল হয়ে যাইতেছে। তো এই আমার বড় ছেলেটা একটু হেল্প করতেছে, ও এতটা বোঝে না ব্যবসার কাজগুলা।
তারপরে ওই একটু একটু হেল্প করতেছে, আর তোহার বাবা বাকিরা মোবাইলেই সবার সাথে কথাবার্তা বলে নিতে নিতে থাকে সারাদিনই কোনো না কোনো কাজের ব্যাপারে। তো এই ওনাকে নাস্তাটা দিয়ে এই ফাঁকে আমি আবার ঘরের বিছানাগুলা গুছিয়ে নিতেছি। তো বড় ছেলের ঘরের বিছানাটা গুছিয়ে নিছি। এখন হইলো মেজো ছেলের কালকে তো দেখছিলেন ভিডিওতে যে আমি বিছানা চাদরটা উল্টে দিছিলাম, তো আজকে চেঞ্জ করে দিব। এই যে চেঞ্জ করে দিয়েছি বিছানার চাদরটা। তো আজকে খালা আসবে, এই জন্য বিছানার চাদরটা চেঞ্জ করে দিয়েছি। আর এই যে ব্যালকনির পর্দাগুলা সরিয়ে দিয়েছি। তা আমার ছেলেটা প্রাইভেটে চলে গেছে, তো এই কাপড় চেঞ্জ করে আসলে ছেলে মানুষ তো যেসব যেটা মানে অতটা গোছালো বোঝে না, মানে আমার বড় ছেলেটা বেশি গুছিয়ে রাখতে পছন্দ করে, আর মেজো ছেলেটা মানে গোছ গাছ এখন অতটা মানে গুরুত্ব দেয় না। তো এই যে মাশাআল্লাহ গাছগুলা, আমি এলাম একজন গাছ প্রেমিক মানুষ, আর গাছের কাছে এখন তো আপনাদের সাথে একটু ভিডিওতে দেখাইতেছি, কিন্তু এর আগে আমি একবার সবগুলা গাছ আইসা দেখা যায়, মানে সকালে ঘুম থেকে উঠে চোখ মেলেই আগে আমি আমার গাছগুলা দেখব ছাদে, তারপরে ব্যালকনিতে, প্রতিটা ব্যালকনিতে ঢুকবো, প্রতিটা গাছ দেখবো, ছাদে যায় প্রতিটা গাছ একটু একটু করে ধরে ধরে দেখবো, মানে কোনোটা কোনো বেশ কম হয়েছে কিনা, এরকম কোনো সমস্যা আছে কিনা। তো এই চাদরটা চেঞ্জ করে দিলাম, কালারে দিয়ে দিব। আর চলে আসলাম বড় ছেলের রুমে, ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিব। তো এই খালা আসে দশটা এগারোটার পরে খালা আসে, তো এই জন্য আমি সকালে হলো ঘরটা একবার ঝাড়ু দিয়ে নেই, যেটা আপনাদের সাথে সবসময় শেয়ার করা হয় না, আজকে একটু শেয়ার করলাম। যেভাবে আমি সকালে ঘুম থেকে উঠে কাজগুলা রেডি করে নেই ওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। অসুস্থ স্বামী ঘরে, তার ভিতরে সংসারের সব দায়িত্ব এখন, তো এই কীভাবে সারাটা দিন কাটাই তার ভিতর থেকেই কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি জানি না কোন কোন প্রিয় ভাইয়া আপুরা ভিডিওটা আমার দেখতেছেন, দেখবেন, দেখা শুরু করেছেন, ওই সমস্ত প্রিয় ভাইয়া আপুদেরকে বলবো যারা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করতে পারেন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমার সাপোর্ট দিতে পারেন, আমিও আপনাদেরকে সাপোর্ট দিব। আমরা এক অন্যকে সাপোর্ট না দিলে কেউই এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিব আর একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আর আমি এখানে হলো নিচে টেনে তোষকটা তুলে নিলাম, যেটা জাজিমের উপর আমি বিছিয়ে রাখছি। আমার মেয়ে রাত্রে পেশাব করে দিয়েছে আর এক কানিতে তোহার বাবা শুয়ে আছে, এজন্য আমি পুরা ভিডিওটা নিতে পারিনি, বিছানার একটুখানি নিলাম।
তো আমরা একে অন্যকে সাপোর্ট না করলে আসলে সত্যি আমরা কেউ এগিয়ে যাব না। ইউটিউব জগতে অনেক মানুষ আছে যারা একটা করে কমেন্ট, একটা করে সাবস্ক্রাইব, লাইক করলে আমাদের অনেক কিছুই হয়ে যায়, কিন্তু আসলে সবাই সবাইকে সাপোর্ট করার প্রয়োজন মনে করে না আর করেও না। তার যে সমস্ত নতুন প্রিয় ভাইয়া আপুরা আসতেছেন ওদের উদ্দেশ্যে বলবো, প্লিজ ভাইয়া আপুরা বন্ধু হয়ে গেলাম, সাবস্ক্রাইব করে গেলাম, এত নাম্বার করলাম, এত নাম্বার লাইক করলাম, এই সমস্ত কমেন্টগুলা প্লিজ করেন না। আপনাদের কাছে আমি অনুরোধ করি বারবার যে এই সমস্ত কমেন্টগুলা করেন না। ভিডিওর প্রথমে বলার মানে বলতে চাই, কিন্তু একদিনও মনে থাকে না এই কথাগুলো আপনাদের সাথে বলার জন্য। তো এই প্লিজ এই সমস্ত এই সমস্ত কমেন্টের জন্য আপনার আমার দুজনেরই ক্ষতি হয় চ্যানেলের। তো বিশেষ করে বেশি ক্ষতিটা আমারই হয় আপনাদের চাইতে মনে হয়, কারণ আপনারা যদি ক্ষতি হইতো চ্যানেলের তাহলে এই সমস্ত কমেন্টগুলো করতেন না। আমি অনেক সময় দেখি বড় বড় যারা এক হাজার সাবস্ক্রাইব আছে যে সমস্ত আপুদের, ওনারাও আমার দেখি এই সমস্ত কমেন্টগুলোই করে। জানি না ওনারা জানে কি না যে এই কমেন্টগুলা করা ঠিক না, চ্যানেলের জন্য অনেক ক্ষতিকর, অনেক সমস্যা। আর আসলে আমি কি কাজ যে করতেছি জানি না, মোবাইলটা হাতে নিয়ে এইদিকে আমার ভালো করে ক্যামেরা আসে নাই যে আমি খেয়ালই করি নাই, তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে এই দিকটা একটু দেখে নেবেন। আর অফ ক্যামেরাই তো এই অফ ক্যামেরাই চিয়া সিডটা আমি খেয়ে নিয়েছি। আসলে নিজের যত্নের জন্য কিছুটা সময়ের প্রয়োজন হয়, ব্যস্ত জীবনে নিজের যত্ন করার সময়টা বেশি একটা পাই না, যেহেতু ছোটো মেয়ে আছে, তারপরে তিনটা ছেলে আছে, স্বামী আছে, সংসার আছে, তারপরে দুইটা বাড়ির ভাড়া দিলাম, দুইটা বাড়ির কিছু মানুষ আছে, ওদেরও কোনো সমস্যা আমার দেখা লাগে। তো সব মিলিয়েই আমার ব্যস্ত জীবন, কারণ অনেকটা ব্যস্ততা থাকি সারাদিন, এই জন্য নিজের যত্ন নেওয়ার সুযোগই পাই না। তো এগুলো একটু শুকিয়ে গেছে, তাই একটু ব্যাস মানে গুছিয়ে রাখতেছি। কাঁচের জিনিস তো একটা ভেঙেও ফেলেছে আমার বড় ছেলে, মানে এ ধরে টান দিছে, বসতে পারে নাই, আর কইরা ভেঙে গেছে একটা হাফ প্লেট। তো এই কাঁচের জিনিস বাইরে থাকলে ভাঙ্গাচুরা হয়, এই জন্য আমি বেশি একটা হলো কাঁচের জিনিস ব্যবহার করি না। হয়তো আমার ভিডিওতে দেখতে পারেন আপনারা যে আমি বেশিরভাগই স্টিল ব্যবহার করি। তো ডাক্তারের সাজেস্ট অনুযায়ী যে স্টিল ব্যবহার করলে আর মাটির জিনিস ব্যবহার করলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো, তো এই জন্য আমি ওই জিনিসগুলাই বেশি ইউজ করি। হলো স্টিল আর মাটির ও হালকা পাতলা কিছু জিনিস আছে হয়তো দেখেন। তা আমার মেজো ছেলে সব সময় মাটির প্লেটে ভাত খায়, ও স্টিলও ব্যবহার করে না, মেলামাইনও ব্যবহার করে না। তো এই যে আটা শেষ হয়ে গেছিলো, তো আটার জারটা একটু ধুয়ে নিছিলাম, কারণ একটু বেশি দিন থাকলে দেখা গেছে কি যে কোনো জিনিসই ব্যবহার করে নোংরা হয়। তো এটা হলো মানে সকালে নাস্তার কিছুক্ষণ পর আবার তোহার বাবাকে দুইটা ডিম সিদ্ধ করে দিয়েছি, আর মেয়েকে হলো যে যে কোয়েল পাখির ডিম সিদ্ধ করে দিয়েছি। বাপ মেয়ে বসে বসে টিভি দেখতেছে, দোনো জনকে ডিম দিয়ে এখন আমি ছাদে চলে আসলাম, কিছু সবজি নিব ছাদ থেকে। এই যে মানে এই টাইমটায় হলো ধুন্দুলটা বেশি ধরে আমার মনে হয়, কারণ আমার গাছটা যখন প্রথম হয় তখন অতটা ধুন্দুল থাকে না, পরে লাস্টে যখন গাছটা মানে শীত শীত ভাব আসে তখন প্রচণ্ড এই যে ধুন্দুলগুলা আসে। তো কয়টা ধুন্দুলই একটু বড় হয়েছে, ওগুলো আমি একটু তুলে নিব। আর এই যে ড্রাগন ফল পাক মানে পাকা পাকা অবস্থা হয়েছে, তো এই দুইটাও একটু দেখে নিলাম। আর এদিকে সব কিছু গুছিয়ে রান্নার জন্য চলে আসলাম। তো কি কি রান্না করব দেখতে থাকেন। এখানে হলো রিডা মাছ ছিল, তো রিডা মাছ দিয়ে আমি গাছের ধুন্দুল ছিল নিয়ে আসলাম, আর একটা আলু কাইটা দিলাম, আর হলো যে একটু মিষ্টি কুমড়া ছিল নষ্ট হয়ে যাবে ওদিকে ওটুকু দিয়ে দিলাম। তো মানে একটা সবজির মতো হয়ে গেল, মানে দুই তিন পদের। আর এদিকে হলো যে চালতা দিয়ে টক রান্না করতেছি, হয়তো আগের একটা ভিডিও তো দেখছিলেন যে আমি চালতা দিয়ে টক রান্না করছিলাম, অনেক ভালো লাগছিল। তো আজকে মানে অর্ধেক রান্না করছিলাম আর অর্ধেক ছিল, তো এই অর্ধেক আজকে আবার রান্না করে নিয়েছি। তো আজকেরটা আবার মশারি ডাল দিয়ে রান্না করেছি। আমার কাছে মনে হয় যে অ্যাঙ্কার যেটা বুটের ডাল বলে, কেউ অ্যাঙ্কার বলে, ওই ডালটা দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। আর একটু মুরগির মাংস ছিল, ওটুকু রান্না করতেছি বাচ্চাদের জন্য। আমার ঘরে বেশিরভাগ হলো ওই যে মাছগুলা, সাগরের মাছগুলো একটু কমই বাচ্চারা খেতে চায়, কিন্তু আমরা আবার আমি তোহার বাবা এই সাগরের মাছটাই বেশি পছন্দ করি। আর এদিকে হলো যে শাপলা, শাপলা দিয়া চিংড়ি মাছ দিয়া সরিষা দিয়া ভাজি করব, ভাজার মতো মানে রান্না ভাজা যেটাই বলেন, আমি একটু শুকনা শুকনা করে করব। আর শাপলা তরকারিটা আমার অনেক পছন্দ, শাপলা তরকারিটা আমি অনেক পছন্দ করি, এজন্য আমি বেশিরভাগ সময় শাপলা যখন আমার চোখের সামনে পড়ে আমি কিনে আনার চেষ্টা করি। আসলে ঘরে শুধু আমি বেশি খাই আর তোহার বাবা একটু একটু খায়, এই জন্য বেশি একটা ইচ্ছা করলেও খাওয়া হয় না। দেখবেন যে কোনো শাক সবজি বলেন মাছ বলেন সবাই মিলে যদি খায় তাহলে ওই জিনিসটা রান্না করতেও ভালো লাগে, আর একজনের জন্য অতটা মন চায় না। তো এই যে দেখেন শুকনো শুকনো করে আমি রান্না করে নিলাম শাপলাটা। তো এই এই যে কি বলে আমি যে সরিষাটা দিছিলাম, তো সরিষার সাথে পেঁয়াজ, কাঁচামরিচ ওটা দিয়ে আমি ব্লেন্ডার করেছি। এই জন্য সরিষাটা তিতা লাগবো না, মানে সরিষা যে কোনো কালো বলেন আর হলুদ বলেন, তিতো তিতো একটা ভাব থাকে। তো এই যদি কাঁচামরিচ আর হলো যে কী বলে এই পেঁয়াজ এগুলা দিয়ে যদি ব্লেন্ডার করেন তাহলে দেখবেন কি আর ওই তিতো ভাবটা থাকে না। আসলে আমি তেলের পরিমাণটা একটু কমই খাই তরকারিতে, এই জন্য আমার তরকারিতে দেখবেন তেল তেলা অতটা তেল বাসে না, হালকা পাতলা তেলই থাকে। তো আমার জারটা এদিকে শুকিয়ে গেছে, তো এই আটা আনা ছিল আগের থেকেই, তো এই আটাগুলো একটু ঢেলে নিতেছি। আর দুপুরের থালা বাসন রান্নার পরে যে থালা বাসনগুলো ছিল ওগুলো একটু দেখে নিয়েছেন, ওটাও আমি হলো পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এদিকে আটাটা একটু ঢেলে নিতেছি। জারটা দেখছেন হয়তো অনেক দিনই একটু নোংরা নোংরা ছিল, আর ধোয়ার পরে একবারে চকচকা হয়ে গেছে। আসলে এই সমস্ত প্লাস্টিকের জিনিসগুলো যত ধুয়ে পরিষ্কার করে রাখবেন ততই সুন্দর থাকে। তা আটা থাকে তো প্রায় সময় একটু অলসতা লাগে যে আটা থাকলে মানে অন্য অন্য বান্ডতে ঢেলে তারপরে যে পরিষ্কার করে নিব, এটা অলসতার কারণে হয় না। তাই আজকে আটা একবারে শেষ হয়ে গেছিলো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।